আমি রাজনীতি করি, আমি অ্যাক্টিভিজম করি, আমি লোকসম্মুখে কথা বলি, আমি আসলে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছি, তাহলে একজন সাধারণ নারী সে কি পরিমাণ ভয় পাচ্ছে? আমার বিচার, লোক দেখানো বিচার দিয়ে আসলে আমি মনে করি না নারীদের আপনারা কোনো উপকার করছেন। এই উপকার আমাদের করার কোনো দরকার নাই। এরপরে আমাদের আবারও রাস্তায় নামতে হবে, এ কথা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনার সাথে হয়তো আমি আবার কথা বলবো। তনু হত্যার সময় আমরা কথা বলেছি, রাফি হত্যার সময় আমরা কথা বলেছি, আজকে আসিয়া বাঁচবে কিনা আমরা জানি না। ফলে এই রাষ্ট্র ব্যবস্থাটাই ধর্ষক তৈরি করে কেন?
শিমাপা, চারজনকে ধরা হয়েছে আসিয়ার যারা ধর্ষক, এবং তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে। কি মনে হচ্ছে, মানে বিচার কি আবার লেন্দি হবে নাকি খুব অল্প সময়ের মধ্যেই হচ্ছে?
একটা মজার ব্যাপার হচ্ছে যে আমাদের দেশে ধর্ষণের গঠন ঘটনা এই প্রথম না, এবং ধর্ষণের ঘটনায় মুভমেন্টও এই প্রথম দাঁড়ায় নাই। এর আগে বহুবার বহু আলোচিত ঘটনারই আমরা বিচার চাইতে রাস্তায় নেমেছি। আপনি জানেন তনু হত্যার কথা, আপনি জানেন রাফি, নুসরাত জাহান রাফি, সেই মেয়েটির কথা। ফলে এরকম আলোচিত অনেক ঘটনায় আমাদের রাস্তায় নেম নামতে হয়েছে। নারীদের এই যে নারীদের উপরে সহিংসতা, হেনস্থা, এসবের হেনস্থা, এসবের বিচার চাইতে হয়েছে আমাদের। কিন্তু ব্যাপারটা হইতেছে যে আপনি দিন শেষে এরকম যখন আলোচিত হবে, যখন মানুষ রাস্তায় নেমে আসবে, তখন আপনি লোক দেখানো দুইটা বিচার করবেন, এর মধ্য দিয়ে যে আমরা আসলে সত্যিকার অর্থে আমরা মনে করবো যে আপনারা বিচার করতে পারবেন, এটা আসলে আমি মনে করি না। কারণ দিন শেষে এরা এই এরা আইন তৈরি করে, এরা যখন রাস্তায় মানুষ নামে তখন দুই লোক দেখানো দুইটা বিচার করে, এর মধ্য দিয়ে আসলে সম্ভব না। আমার মনে হয় যে আইন থাকে দেশে, কিন্তু সেই আইনের প্রয়োগ যদি না থাকে তাহলে ওইরকম সংবিধান এবং ওইরকম আইন ছুঁড়ে ফেলে দেওয়া দরকার। এরকম সংবিধান এবং এরকম আইন দিয়ে আসলে কিছু হবে না। দিন শেষে আমাদের নারীরা এভাবে ধর্ষিত হবে, নারীরা এভাবে সমাজে নিপীড়িত হবে, এবং নারীরা এইভাবে নারীরা তারা যেহেতু ব্যর্থ, ফলে এই রাষ্ট্র ভেঙেই নারীরা একদিন দাঁড়াবে আমার মনে হয়। কারণ এইভাবে এই রাষ্ট্র তো আসলে নারীদের নিরাপত্তা দিতে পারছে না, এবং এটা কি আর একদিনের ব্যাপার? এটা গত স্বাধীনতার পরবর্তী সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় নারীদের নিরাপত্তা দিতে কি পেরেছে তারা? পারেনি। ফলে আমরা বলছি যে আসলে এই রাষ্ট্র ব্যবস্থাটাই ধর্ষক তৈরি করে। কেন একজন আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার আমার আত্মীয়া কি করে একজন ধর্ষক হয়ে উঠছে আমি তো জানি না। অথচ তার তো এরকম হওয়ার কথা ছিল না। এর জন্য কি শুধু আমি ধর্ষককেই দায়ী করব, নাকি এই রাষ্ট্র ব্যবস্থা তাকে এই ধর্ষক হয়ে ওঠার পথে যেই উপাদানগুলো সেগুলো তাকে দিচ্ছে? ফলে আমরা বলছি যে রাষ্ট্রে রাষ্ট্র এই উপাদানগুলো যতদিন বিদ্যমান রাখবে ধর্ষক গড়ে উঠবে। আপনি জানেন যে আমাদের দেশের যে বিনোদন মাধ্যম, সিনেমা থেকে শুরু করে অ্যাডভার্টাইজমেন্টগুলোতেও নারীকে যেভাবে পণ্যের রূপে প্রেজেন্ট করা হয়, ফলে একজন পুরুষ কিন্তু মানে মোবাইল স্ক্রিনে অথবা টিভির স্ক্রিনে যে নারীকে দেখছেন এবং তার স্বাভাবিক জীবনে যে নারীকে দেখছেন সেই দুটোকে গুলিয়ে ফেলেন। এবং সেইখান ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে একজন নারীকে সে কিন্তু আর মর্যাদার চোখে দেখতে পাচ্ছে না, সে সম্মানের চোখে দেখতে পাচ্ছে না, একটা পণ্য রূপে, একটা বস্তু রূপেই তাকে মূল্যায়ন করছে। অথচ সেও একজন মানুষ, সেও চিন্তা করে, সে হাসে, সে আনন্দ পায়, সে দুঃখ পায়। আপনাকে যখন একটা গালি দেওয়া হয় আপনি যেমন দুঃখ পান, একটা নারীকে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তাকে যখন আপনি কু কটূক্তি করেন তখন সেও কিন্তু কষ্ট পায়, তার ইমোশন আছে। ফলে এই যে মানুষের মধ্যে অসংবেদনশীলতা গড়ে উঠছে, একজন মানুষ যে আরেকজন মানুষের সম্মান দিয়ে কথা বলতে পারছে না, তার পোশাক জন্য আপনার পছন্দ মতো পোশাক পরেনি বলে, আপনার পছন্দ মতো খাবার খায়নি বলে আপনি তাকে মানে আপনি তাকে হেনস্থা করছেন, আপনি তাকে জনসম্মুখে মারধর করছেন, আপনি তাকে হ্যারাস করছেন। আবার সেই হ্যারাসারদের আমরা দেখছি আবার মালা পরিয়ে বের করে আনা হচ্ছে। ফলে এর মধ্যে দিয়ে কি কি প্রেজেন্ট বোঝা যাচ্ছে? সোসাইটি আসলে এই যে চিন্তাগুলো, পুরুষের মনে এই চিন্তাগুলোকে কিন্তু সোসাইটি ক্রিয়েট করছে। এই যে ধনতান্ত্রিক সোসাইটি, এখানে যে পুঁজির পুঁজির স্বার্থেই আপনি দেখবেন যে এখানে নারীকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ আপনি দেখবেন একটা ন্যূনতম জিনিসের অ্যাডেও একজন নারীকে যেভাবে প্রেজেন্ট করা হয়, এর মধ্যে দিয়ে কি বোঝা যায় যে এই অ্যাডের সাথে হয়তো নারীর দূর দূরের কোনো সম্পর্ক নাই, হয়তো একটা পুরুষেরই ব্যবহার্য কোনো প্রোডাক্ট।
ভোগবিলাসের একটা পণ্য।
ফলে ভোগবিলাসের এই যে ব্যবস্থা, এটা কিন্তু খুবই বাজেভাবে একজন নারীকে প্রেজেন্ট করছে। ফলে এই যে রাষ্ট্র ধর্ষক তৈরি করে, এটাই কিন্তু তার অন্যতম প্রমাণ। ফলে আমরা বলছি শুধু বিচার তৈরি বিচারে দুইটা লোভ দেখানো বিচার করে কিছু হবে না, বা কয়েকটা আইন তৈরি করে কিছু হবে না, যদি না সেই আইনের প্রয়োগ থাকে এবং সমাজে সেই সাংস্কৃতিক সংগ্রামটা জারি থাকে। আপনি জানেন যে আমরা আমাদের স্কুল কলেজগুলোতে ছেলে মেয়েদের সচেতন করার লক্ষ্যে কি আমরা তাদেরকে এই শিক্ষাগুলো দিতে পারছি যে ধর্ষণ করা বাজে, একজনকে কটূক্তি করা বাজে, কারো পোশাকের জন্য কাউকে লাঞ্ছিত করা যাবে না, এই শিক্ষাগুলো কি আমরা দিতে পারছি? তাদের জন্য পর্যাপ্ত মাঠের আয়োজন নাই, খেলাধুলার আয়োজন নাই, এক্সট্রা কারিকুলামের আয়োজন নাই, তারা ফোনে আসক্ত, পর্নোগ্রাফিতে আসক্ত, তারা হচ্ছে আপনি জানেন যে তারা ভিডিও গেমসে আসক্ত, তারা কিশোর গ্যাংয়ে জড়িয়ে পড়ছে, মাদকাসক্ত হয়ে পড়ছে। ফলে এত কিছু আপনি বজায় রাখবেন, তারপরে আবার ধর্ষকের গায়ে আপনি দোষ দিবেন, তাহলে কিন্তু হবে না। ফলে এইগুলোর বিরুদ্ধে সামাজিক সংগ্রাম করে তোলা দরকার, সাংস্কৃতিক সংগ্রাম করে তোলা দরকার, এবং সেগুলো সম্ভব রাষ্ট্রীয় উদ্যোগেই। সেগুলো স্কুল কলেজ থেকে শুরু করে সেগুলো করতে হবে। শুধু পরিবারের উপরে দায় দিলে হয় না। একটা একটা পরিবার সমাজের ক্ষুদ্র একক, কিন্তু সমাজ, একটা রাষ্ট্র একটা বড় বিষয়। সেই রাষ্ট্র যদি চায় তাহলে পারে না এমন কিছু নাই। ফলে সেই রাষ্ট্রের উদ্যোগ নিতে হবে এই যে নারীদের নিপীড়নের বিরুদ্ধে। ফলে সেই সংগ্রামটা জারি রাখার যদি না যায় তাহলে এই বিচার, লোক দেখানো বিচার দিয়ে আসলে আমি মনে করি না নারীদের আপনারা কোনো উপকার করছেন। এই উপকার আমাদের করার কোনো দরকার নাই। এরপরে আমাদের আবারও রাস্তায় নামতে হবে, এ কথা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনার সাথে হয়তো আমি আবার কথা বলবো। তনু হত্যার সময় আমরা কথা বলেছি, রাফি হত্যার সময় আমরা কথা বলেছি, আজকে আসিয়া বাঁচবে কিনা আমরা জানি না। ফলে আসিয়ার জন্য আমরা লড়াই করেছি, আমরা প্রত্যেকটা মানুষের জন্য যুগে যুগে মানুষ লড়াই করেছে, বেগম রোকেয়া লড়াই করেছে, নজরুল লড়াই করেছে, আমরাও লড়াই করব। ফলে এই লড়াই শেষ হবে না যতদিন না এই রাষ্ট্র ধর্ষক তৈরি করা বন্ধ না করবে।
আপু শেষ, আপনি কি সেফ?
আমি আমি তো সত্যিকার অর্থে আমি আমি কালকে আমি তো ইডেন মহিলা কলেজে পড়ি, কালকে ইডেন মহিলা কলেজে সন্ধ্যাবেলায় একটা মোমবাতি মিছিল ছিল, সেখানে আসলে আমি কথা বলতে গিয়ে খুবই কষ্ট পাচ্ছিলাম। আসলে আমি বিকালে ঘরে বসেছিলাম, আমি আসলে কিছু করতে পারছিলাম না, আমার হাত পা কাঁপছিল। আসিয়ার যে মর্মান্তিক বিবরণ, এটা শুনে আসলে আমি নিজেকে স্বাভাবিক রাখতে পারছিলাম না। তো আমার তো আমার তো মনে হচ্ছিল যে আমি রাজনীতি করি, আমি অ্যাক্টিভিজম করি, আমি লোকসম্মুখে কথা বলি, আমি আসলে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছি, তাহলে একজন সাধারণ নারী সে কি পরিমাণ ভয় পাচ্ছে? আমার বোনটাকে স্কুল থেকে আমি বাড়িতে সেফলি আসবে কিনা আমি জানি না, ফলে আমি কিন্তু নিজে সেফ মনে করছি না নিজেকে। আসিয়া আট বছরের বাচ্চা, আপনি দেখেছেন যে আসিয়ার বোন নিরাপদ বোধ করছে না, তার জন্য তার মা নিরাপত্তার স্বার্থে তার বোনকে পাঠাইছে আসিয়ার আসিয়ার বোনের বাসায়, এবং সেই আসিয়া ওইখানে গিয়ে তার বোনকে নিরাপত্তা দিতে তো পারলো না, নিজেও বাঁচতে পারলো না। ফলে এই যে নারীর অবস্থা, নারী তার ঘরে পর্যন্ত নিরাপদ না, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমি কিভাবে নিজেকে নিরাপদ বোধ করব? বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একজন হ্যারাসারকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, তাহলে কি এইভাবে কি ধর্ষকদের উৎসাহিত করা হচ্ছে না, পেট্রোনাইজ করা হচ্ছে না? তাহলে আমি কি করে নিজেকে সেফ মনে করব? এবং রাষ্ট্রকে কি করতে দেখছি এ সময় ইন্টারিম সরকার কি করছে? আমি তো দেখছি তারা ঘুম ঘুম আর খাওয়া ছাড়া বোধহয় কিছু করছেন না। ফলে আমার মনে হয় যে এগুলো করে আসলে দিন শেষে ধরেন আমাদের মধ্যে যত ক্ষোভের সঞ্চার হবে, তত কিন্তু আপনারা শেখ হাসিনা যেমন থাকতে পারে নাই মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করে মানুষের মত মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়ে, তেমন আপনারাও কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। এইভাবে কিন্তু জনগণের ক্ষোভ বাড়ায়েন না। জনগণ লড়াই করে, লড়াই করে যদি লড়াইয়ের অর্জন না পায় তখন কিন্তু তারা হতাশ হয়, এবং হতাশা থেকে কিন্তু আপনাদের ওপর থেকে বিশ্বাস বিশ্বাস উঠে যাবে। পরবর্তীতে কিন্তু মানুষ আর লড়াই সংগ্রামে আসবে না। ফলে আপনাদেরকে বারবার বলছি, এতগুলো মানুষের রক্তের বিনিময়ে যেই যে অভ্যুত্থান আমরা ঘটাইলাম, সেই অভ্যুত্থানের ফসল যেন আমরা ঘরে উঠাতে পারি। নারীদের নিরাপত্তা দেন, দুর্নীতি লুটপাট বন্ধ করেন, জানমানের নিরাপত্তা দেন, না হলে গদি ছেড়ে দেন, না হলে আপনাদের গদিতে থাকার কোনো দরকার নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি বলবো যে এখনো পর্যন্ত আপনার লজ্জা হয় নাই, আপনি এখনো পর্যন্ত গদি থেকে নামছেন না, এটার আমি তীব্র প্রতিবাদ জানাই। আমি মনে করি অবিলম্বে তাকে অপসারণ করা দরকার।
ধন্যবাদ।